খবর দেখছেন CM news TV channel থেকে। আজ সাতাশে ডিসেম্বর শনিবার। জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ তিরিশটি তাজা সংবাদ। শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। প্রতিদিন নিয়মিত সঠিক খবর পেতে হলে আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, আর ভিডিওতে একটি লাইক করতে একদমই ভুলবেন না। গরিবের উপর অত্যাচার মেনে নেওয়া যাবে না, যারা করেছে তাদের বিনাশ চাই। বিজেপি নেতাদের উল্টো সুরে হেঁটে মন্তব্য অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। মোদির পর এবার বাংলায় অমিত শাহ। নির্বাচনে মমতাকে চাপে ফেলতেই বড় রণকৌশল। এক লাখ মতুয়ার নাম বাদ পড়লে ক্ষতি নেই, শান্তনুর মন্তব্যের বিরুদ্ধে বিক্ষোভ মমতা বালাদের, ঠাকুর বাড়িতে মারপিট। এসআইআর এর শুনানিতে গ্রহণযোগ্য ওবিসি শংসাপত্র, কমিশনকে সিদ্ধান্ত নেওয়ার নির্দেশ কলকাতা হাইকোর্টের। গণপিটুনিতে নিহত হিন্দু যুবককে সন্ত্রাসী বলল বাংলাদেশ সরকার, ঘটনা সাম্প্রদায়িক নয় বলে দাবি। ভুয়ো নথি দিলে বিপদ, নির্বাচন কমিশনের নয়া নির্দেশে তোলপাড়। ছাব্বিশে কি মমতার সূর্য অস্তমিত? জ্যোতিষীর এক ভবিষ্যৎবাণীতে কাঁপছে বাংলা। ভোটার তালিকা থেকে বাদ যেতে পারে নাম, আজ থেকেই শুরু এসআইআর শুনানি, কাদের ডাকবে কমিশন? পাঁচটি দপ্তর ছেড়ে বিজেপিতে এসেছি, শুভেন্দুর কথা শুনে শমীক বললেন ভবিষ্যতে একথা আর বলবেন না। কোনো নেতার ফোনে নয়, পুনর্মিলনে আমন্ত্রণ কল সেন্টারের মাধ্যমে। অভিমান আরও বাড়ল দিলীপের। তিরিশে ডিসেম্বর মেগা সভা মমতার, উনত্রিশে ডিসেম্বর বড় কর্মসূচি নিউ টাউনেও। হুমায়ুন কবিরের উত্থানে মমতার গদিচ্যুতি ও বিজেপির ক্ষমতায় আসার সম্ভাবনা দেখে আতঙ্কিত বাংলাদেশের মিডিয়া। জানুয়ারিতেই অর্ধেক দিন ছুটি, ছাব্বিশের শুরুতেই লটারি লাগলো রাজ্য সরকারি কর্মীদের। ভবিষ্যতের কোনো সভায় এই কথা আপনি বলবেন না, শুভেন্দুকে সতর্ক করলেন শমীক। আইন উপেক্ষা করে নাম বাদ কাঠগড়ায় ইআরওরা, কমিশনের কাছে গেল নালিশ চিঠি। ওপারের দুই কোটি হিন্দু মার খেলে একশো কোটি হিন্দু বসে দেখবে না, হাই কমিশনের চরম হুঁশিয়ারি শুভেন্দুর। ভোট লড়বেন না শুভেন্দু, ন্যাশনাল লাইব্রেরির সভা থেকে বোমা ফাটালেন বিরোধী দলনেতা। দু হাজার ছাব্বিশে মোদির ষড়যন্ত্র রুখতে অভিষেকের নতুন রণকৌশল, ফাঁস হলো বিশেষ স্লোগান। চরম সংকটে পদ্মশিবির, মুখোমুখি সংঘর্ষে দুই হেভিওয়েট নেতা। শুরু হচ্ছে যাচাই পর্ব, শুনানিতে প্রথম কাদের ডাক, বিএলওদের নয়া নির্দেশিকা। মমতাই আজকের ইন্দিরা গান্ধী, তৃণমূলে যোগ দিয়েই পার্নো মিত্রের মন্তব্যে তোলপাড় বাংলা।
পয়লা জানুয়ারি থেকেই প্রচারে ঝড় তুলবে তৃণমূল, মাঠে নামছেন অভিষেকও, বিরোধীদের বাড়িতেও পৌঁছবে রিপোর্ট কার্ড। তিন সন্তানের হিয়ারিং এ ডাক বীরভূমে, রাতে মৃত্যু বারাণসীর ভোটার মালেক শেখের। তৃণমূলের বিধায়কের মা ভাইকে এসআইআর এর শুনানিতে ডাক, বিস্ফোরক অভিযোগ। বরানগরের বিজেপি প্রার্থী যোগ দিচ্ছেন তৃণমূলে। দীপু হত্যায় ভারত চুপ কেন প্রশ্ন উঠতেই মোদী সরকারের বিবৃতি, আর উপেক্ষা নয়। সকালে বিএলওর ফোন আসে, শুধু হয় একটাই কথা, বুকে ব্যথা শুরু, তারপরই সব শেষ, নাম বাদ যায়নি, তবে কি ঘটল? এপারের একশো কোটি হিন্দু বসে বসে দেখবে, এ জিনিস হতে পারে না, বাংলাদেশের ডেপুটি হাই কমিশনে বলে এলেন শুভেন্দু। বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিলেন পার্নো, মানুষ মাত্রই ভুল হয়, আর সেই ভুল কেন এমন মন্তব্য করলেন তিনি? এটাই শেষ লড়াই, হারলে আর দল করা যাবে না, শমীকের বিস্ফোরক বার্তায় তোলপাড় বঙ্গ রাজনীতি। বাঙালি নেতাই এখন রাহুল গান্ধীর মেন্টর, ইয়ে চুরির পর কার কথা শুনে চলেন বিরোধী দলনেতা? দু হাজার ছাব্বিশ সাল কেমন যাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের? জ্যোতিষ বলছে শুরু হবে বুধের মহাদশা। ভবিষ্যতের কোনো সভায় এই কথা আপনি বলবেন না, শুভেন্দুকে সতর্ক করলেন শমীক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছি বিস্তারিত খবরে। পাঁচটি দপ্তর ছেড়ে বিজেপিতে এসেছে, শুভেন্দুর কথা শুনে শমীক বলেন ভবিষ্যতে একথা আর বলবেন না। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী একটি মন্তব্যকে ঘিরে ফের অস্বস্তিতে বিজেপি। এক জনসভায় শুভেন্দু দাবি করেন তিনি তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দেওয়ার সময় রাজ্য সরকারের পাঁচটি গুরুত্বপূর্ণ দপ্তর ছেড়ে এসেছিলেন। এই বক্তব্য ঘিরেই আপত্তি তোলেন বিজেপির রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য। প্রকাশ্য সভা থেকেই তিনি শুভেন্দুকে সতর্ক করে বলেন ভবিষ্যতে যেন এমন মন্তব্য না করা হয়। শমীকের বক্তব্য, এ ধরনের কথা রাজনৈতিকভাবে দলের ক্ষতি করতে পারে এবং বিরোধীরা তা ব্যবহার করে বিভ্রান্তি ছড়াতে পারে। তার মতে একজন জনপ্রতিনিধির দপ্তর ব্যক্তিগত সম্পত্তি নয়, সাংবিধানিক দায়িত্ব, তাই এমন শব্দচয়ন অনুচিত। বিজেপির অন্দরে এই মন্তব্য নিয়ে শুরু হয়েছে চর্চা। রাজনৈতিক মহলের মতে এই ঘটনা বিজেপির অভ্যন্তরীণ মত পার্থক্যের ইঙ্গিত দিচ্ছে, যদিও প্রকাশ্যে দলীয় নেতৃত্ব বিষয়টিকে বড় করে দেখাতে চাইছে না। শুভেন্দু শিবিরের দাবি তার বক্তব্যের ভুল ব্যাখ্যা করা হয়েছে, তবে শমীকের সতর্ক বার্তা স্পষ্ট করে দিয়েছে নির্বাচনের মুখে দল চাইছে সংযত বার্তা ও শৃঙ্খলাবদ্ধ বক্তব্য। ভোটার তালিকা থেকে বাদ যেতে পারে নাম, আজ থেকেই শুরু এসআইআর শুনানি, কাদের ডাকবে কমিশন? রাজ্যে শুরু হলো স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর সংক্রান্ত শুনানি। নির্বাচন কমিশনের তরফে জানানো হয়েছে ভোটার তালিকার নাম নিয়ে যাদের বিরুদ্ধে আপত্তি বা সংশোধনের আবেদন জমা পড়েছে তাদেরই পর্যায়ক্রমে ডাকা হবে। আজ থেকেই এই শুনানি প্রক্রিয়া শুরু হয়েছে বিভিন্ন জেলায়। কমিশন সূত্রে জানা গিয়েছে মূলত যাদের নাগরিকত্ব, ঠিকানা বা বয়স সংক্রান্ত নথি নিয়ে প্রশ্ন উঠেছে, তাদের হাজিরা বাধ্যতামূলক। বিএলওদের রিপোর্টের ভিত্তিতে তালিকা তৈরি করা হয়েছে। যারা নির্দিষ্ট দিনে হাজিরা দেবেন না বা প্রয়োজনীয় নথি জমা দিতে ব্যর্থ হবেন, তাদের নাম তালিকা থেকে বাদ পড়তে পারে। এই পরিস্থিতিতে রাজনৈতিক মহলে উদ্বেগ বাড়ছে। বিরোধী দলগুলির অভিযোগ, এই প্রক্রিয়ার আড়ালে বৈধ ভোটারদের নাম বাদ দেওয়ার চেষ্টা চলছে। অন্যদিকে নির্বাচন কমিশন দাবি করেছে, পুরো প্রক্রিয়া সম্পূর্ণ স্বচ্ছ এবং আইন মেনেই করা হচ্ছে। সাধারণ ভোটারদের কাছে কমিশনের আবেদন, আতঙ্কিত না হয়ে নির্দিষ্ট সময়ের মধ্যে সমস্ত নথি জমা দিতে। দু হাজার ছাব্বিশে কি মমতার সূর্য অস্তমিত? জ্যোতিষীর এক ভবিষ্যৎবাণীতে কাঁপছে বাংলা। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন ঘিরে রাজনৈতিক উত্তাপের মাঝেই নতুন বিতর্ক তৈরি করলো এক জ্যোতিষ ভবিষ্যৎবাণী। এক জনপ্রিয় জ্যোতিষীর দাবি, দু হাজার ছাব্বিশ সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের রাশিফলে বড় পরিবর্তন আসতে চলেছে। তার কথায়, সেই সময় শুরু হবে বুধের মহাদশা, যা ক্ষমতার সমীকরণ বদলে দিতে পারে। এই মন্তব্য প্রকাশ্যে আসতেই শুরু হয়েছে তীব্র আলোচনা। তৃণমূল শিবির এই ধরনের ভবিষ্যৎবাণীকে কুসংস্কার বলে উড়িয়ে দিয়েছে। দলের নেতাদের বক্তব্য, জনগণের সমর্থনে আসল ভবিষ্যৎ নির্ধারক, জ্যোতিষ নয়। অন্যদিকে বিরোধীরা বিষয়টিকে রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করতে শুরু করেছে। বিশেষজ্ঞদের মতে, নির্বাচনের আগে এই ধরনের ভবিষ্যৎবাণী ভোটারদের মানসিক প্রভাবিত করতে পারে। তবে বাস্তব রাজনীতিতে সংগঠন, কর্মসূচি ও জনসংযোগই শেষ কথা বলে। তবুও বাংলার রাজনীতিতে জ্যোতিষ ও ভবিষ্যৎবাণী যে চর্চার কেন্দ্রে এসেছে, তা অস্বীকার করার উপায় নেই। ভুয়ো নথি দিলে বিপদ, নির্বাচন কমিশনের নয়া নির্দেশে তোলপাড় এক ঝলক। ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়ায় ভুয়ো নথি জমা দিলে কড়া ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিল নির্বাচন কমিশন। নতুন নির্দেশিকায় স্পষ্ট বলা হয়েছে, জাল জন্ম শংসাপত্র, ভুয়ো ঠিকানার প্রমাণ বা নকল পরিচয়পত্র ধরা পড়লে সংশ্লিষ্ট ব্যক্তির বিরুদ্ধে আইনগত পদক্ষেপ করা হবে। কমিশনের তরফে বিএলও ও ইআরওদের আরও সতর্ক থাকতে বলা হয়েছে। নথি যাচাইয়ের ক্ষেত্রে একাধিক স্তরে পরীক্ষা চালানো হবে, প্রয়োজনে পুলিশ ভেরিফিকেশনও করা হতে পারে। এই সিদ্ধান্তের পর রাজ্য জুড়ে আলোড়ন তৈরি হয়েছে। অনেকের আশঙ্কা, সাধারণ মানুষ ভুল নথি জমা দিলে সমস্যায় পড়তে পারেন। তবে কমিশন জানিয়েছে, ইচ্ছাকৃত প্রতারণা আর অনিচ্ছাকৃত ভুলের মধ্যে পার্থক্য করা হবে। রাজনৈতিক দলগুলিও বিষয়টির ওপর নজর রাখছে। ভোটার তালিকার স্বচ্ছতা বজায় রাখতেই এই কড়া পদক্ষেপ বলে কমিশনের দাবি। গণপিটুনিতে নিহত হিন্দু যুবককে সন্ত্রাসী বলল বাংলাদেশ সরকার। ঘটনা সাম্প্রদায়িক নয় বলে দাবি বাংলাদেশে। এক হিন্দু যুবকের গণপিটুনিতে মৃত্যুকে কেন্দ্র করে আন্তর্জাতিক মহলে চাঞ্চল্য। ঘটনার পর বাংলাদেশ সরকার দাবি করেছে, নিহত ব্যক্তি সন্ত্রাসী কার্যকলাপে যুক্ত ছিলেন এবং ঘটনাটি সাম্প্রদায়িক নয়। এই বক্তব্য ঘিরে বিতর্ক তীব্র হয়েছে। ভারতীয় মহলে প্রশ্ন উঠেছে, তদন্ত শেষ হওয়ার আগে কিভাবে এমন সিদ্ধান্তে পৌঁছলো বাংলাদেশ সরকার? মানবাধিকার সংগঠনগুলিও ঘটনার নিরপেক্ষ তদন্তের দাবি জানিয়েছে। নিহতের পরিবার অবশ্য অভিযোগ করেছে, এটি পরিকল্পিত হামলা এবং পরিচয় আড়াল করতেই সরকার এই দাবি করছে। এই ঘটনায় দুই দেশের কূটনৈতিক সম্পর্কেও প্রভাব পড়তে পারে বলে মনে করা হচ্ছে। ভারত সরকার ঘটনার উপর নজর রাখছে বলে জানিয়েছে। সীমান্তের দুই পাশে সংখ্যালঘু নিরাপত্তা নিয়ে নতুন করে উদ্বেগ তৈরি হয়েছে।
এসআইআর এর শুনানিতে গ্রহণযোগ্য ওবিসি শংসাপত্র, কমিশনকে সিদ্ধান্ত নেওয়ার নির্দেশ কলকাতা হাইকোর্টের। এসআইআর শুনানিতে ওবিসি শংসাপত্র গ্রহণযোগ্য হবে কিনা তা নিয়ে জটিলতা তৈরি হয়েছিল। এই প্রেক্ষিতে কলকাতা হাইকোর্ট নির্বাচন কমিশনকে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার নির্দেশ দিয়েছে। আদালত জানায়, বিষয়টি দ্রুত স্পষ্ট করা প্রয়োজন। আদালতের পর্যবেক্ষণ, ভোটারদের সাংবিধানিক অধিকার রক্ষায় কমিশনের দায়িত্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি ওবিসি শংসাপত্র গ্রহণযোগ্য না হয়, তাহলে বহু ভোটার সমস্যায় পড়তে পারেন। কমিশনের তরফে জানানো হয়েছে, আদালতের নির্দেশ মেনে দ্রুত সিদ্ধান্ত নেওয়া হবে। এই রায়ে স্বস্তি পেয়েছেন বহু আবেদনকারী। রাজনৈতিক দলগুলিও বিষয়টির দিকে নজর রাখছে, কারণ এর প্রভাব পড়তে পারে ভোটার তালিকার চূড়ান্ত রূপে। এক লাখ মতুয়া ভা নাম বাদ পড়লে ক্ষতি নেই, শান্তনুর মন্তব্যের বিরুদ্ধে বিক্ষোভ, ঠাকুরবাড়িতে মারপিট। মতুয়া সম্প্রদায় নিয়ে বিজেপি সাংসদ শান্তনু ঠাকুরের মন্তব্য ঘিরে তীব্র বিতর্ক। তিনি দাবি করেন, ভোটার তালিকা থেকে এক লাখ মতুয়া নাম বাদ পড়লেও বিশেষ ক্ষতি হবে না। এই মন্তব্য প্রকাশ্যে আসতেই ক্ষোভে ফেটে পড়ে মতুয়া সমর্থকরা। ঠাকুরবাড়িতে বিক্ষোভ দেখাতে গিয়ে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। অভিযোগ, দুপক্ষের মধ্যে হাতাহাতি ও মারপিটের ঘটনা ঘটে। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তৃণমূল এই মন্তব্যকে মতুয়াদের অপমান বলে দাবি করেছে। বিজেপি নেতৃত্ব অবশ্য মন্তব্য থেকে দূরে বজায় রাখার দূরত্ব বজায় রাখার চেষ্টা করছে। রাজনৈতিক মহলের মতে, এই ঘটনা মতুয়া ভোট ব্যাংকে বড় প্রভাব ফেলতে পারে। নির্বাচনের আগে এই বিতর্ক বিজেপির জন্য অস্বস্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। এপারের একশো কোটি হিন্দু বসে বসে দেখবে, এ জিনিস হতে পারে না, বাংলাদেশের ডেপুটি হাই কমিশনে বলে এলেন শুভেন্দু। বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের অভিযোগকে সামনে রেখে ফের আক্রমণাত্মক অবস্থান নিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সম্প্রতি কলকাতায় বাংলাদেশের ডেপুটি হাই কমিশনে গিয়ে তিনি স্পষ্ট ভাষায় জানান, ওপার বাংলায় হিন্দুদের ওপর অত্যাচার হলে এপারের একশো কোটি হিন্দু নীরব দর্শক হয়ে থাকতে পারে না। তার এই মন্তব্য ঘিরে তীব্র রাজনৈতিক বিতর্ক শুরু হয়েছে। শুভেন্দু অধিকারীর অভিযোগ, বাংলাদেশে পরিকল্পিতভাবে হিন্দু সম্প্রদায়ের উপর হামলা, সম্পত্তি লুট এবং ধর্মীয় স্থাপনায় আক্রমণ চলছে। তিনি দাবি করেন, এই বিষয়টি শুধুমাত্র একটি দেশের অভ্যন্তরীণ বিষয় নয়, বরং এটি মানবাধিকার লঙ্ঘনের প্রশ্ন। ডেপুটি হাই কমিশনের কাছে তিনি ভারতের উদ্বেগ আনুষ্ঠানিকভাবে জানিয়ে আসেন বলেও জানান। তার এই মন্তব্যের পর তৃণমূল কংগ্রেস কড়া প্রতিক্রিয়া দেয়। তৃণমূলের বক্তব্য, এ ধরনের মন্তব্য দুই দেশের কূটনৈতিক সম্পর্কে প্রভাব ফেলতে পারে এবং ভোটের আগে সাম্প্রদায়িক মেরুকরণ করতেই শুভেন্দু এমন কথা বলছেন। দলের এক শীর্ষ নেতা বলেন, বিদেশ নীতি নির্ধারণ কেন্দ্রীয় সরকারের কাজ, রাজ্যের বিরোধী দলনেতা নয়। অন্যদিকে বিজেপি শিবির শুভেন্দুর বক্তব্যকে সমর্থন করেছে। বিজেপির দাবি, প্রতিবেশী দেশের সংখ্যালঘুদের ওপর অত্যাচার হলে প্রতিবাদ জানানো প্রত্যেক ভারতীয়ের অধিকার। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে শুভেন্দু ক্রমশ জাতীয় ও আন্তর্জাতিক ইস্যুকে রাজ্য রাজনীতির কেন্দ্রে আনতে চাইছেন। এই ঘটনার ফলে বাংলার রাজনীতিতে আবারও সাম্প্রদায়িক বনাম মানবাধিকার বিতর্ক নতুন করে মাথাচাড়া দিয়েছে। সকালে বিএলওর ফোন আসে, শুধু হয় একটাই কথা, বুকে ব্যথা শুরু, তারপরেই সব শেষ, নাম বাদ যায়নি। তবে কি ঘটল? এসআইআর প্রক্রিয়া ঘিরে রাজ্যে চরম উদ্বেগের আবহ। এমনই এক মর্মান্তিক ঘটনায় সামনে এসেছে এক ব্যক্তির আকস্মিক মৃত্যুর খবর। অভিযোগ, সকালে বিএলওর ফোন পাওয়ার পর থেকেই ওই ব্যক্তির মানসিক চাপ বেড়ে যায়, বুকে ব্যথা শুরু হয় এবং কিছুক্ষণের মধ্যেই তার মৃত্যু হয়। অথচ পরে জানা যায় তার ভোটার তালিকা থেকে নাম বাদই যায়নি। পরিবারের অভিযোগ, ফোনে তাকে শুনানির জন্য ডাকা হবে বলে জানানো হয়েছিল। এই কথায় আতঙ্কিত হয়ে পড়েন তিনি। পরিবারের সদস্যদের দাবি, ভোটার তালিকা থেকে নাম কাটা পড়বে এই ভয়ে তিনি মানসিকভাবে ভেঙে পড়েছিলেন। দ্রুত শারীরিক অসুস্থতা দেখা যায় এবং হাসপাতালে নিয়ে যাওয়ার আগেই মৃত্যু হয়। এই ঘটনায় বিরোধী দলগুলি নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছে। তাদের দাবি, বিএলওদের অস্পষ্ট ফোন কল এবং তথ্যের অভাবে সাধারণ মানুষ আতঙ্কিত হয়ে পড়ছেন। কমিশনের উচিত ছিল আরও মানবিক ও স্পষ্টভাবে বিষয়টি জানানো। নির্বাচন কমিশনের তরফে অবশ্য জানানো হয়েছে, এই মৃত্যু দুঃখজনক হলেও এসআইআর প্রক্রিয়ার সঙ্গে সরাসরি এর কোনো যোগ নেই। কমিশন বলেছে, শুধুমাত্র যাচাইয়ের জন্যই ফোন করা হয়েছিল এবং নাম বাদ দেওয়ার কোনো সিদ্ধান্ত হয়নি। এই ঘটনা এসআইআর প্রক্রিয়ার মানসিক প্রভাব নিয়ে বড় প্রশ্ন তুলে দিয়েছে। মানবাধিকার সংগঠনগুলিও কমিশনের কাছে আরও সংবেদনশীল পদ্ধতি গ্রহণের দাবি জানিয়েছে। দীপু হত্যায় ভারত চুপ কেন, প্রশ্ন উঠতেই মোদী সরকারের বিবৃতি। আর উপেক্ষা নয়। বাংলাদেশের দীপু নামে এক ব্যক্তির হত্যাকাণ্ড ঘিরে আন্তর্জাতিক স্তরে প্রশ্ন উঠতে শুরু করায় অবশেষে মুখ খুলল মোদী সরকার। বিদেশ মন্ত্রকের পক্ষ থেকে জানানো হয়েছে, এই ঘটনার ক্ষেত্রে আর কোনো উপেক্ষা নয় এবং বিষয়টি বাংলাদেশ সরকারের সঙ্গে কূটনৈতিক স্তরে তোলা হয়েছে। বিরোধীদের অভিযোগ ছিল, সংখ্যালঘু নির্যাতনের ঘটনায় ভারত সরকার নীরব ভূমিকা নিচ্ছে। সেই চাপের মুখেই কেন্দ্রীয় সরকার জানায়, মানবাধিকার লঙ্ঘনের যে কোনো ঘটনায় ভারত উদ্বিগ্ন এবং প্রতিবেশী দেশের সঙ্গে আলোচনার মাধ্যমে সমাধান চায়। সরকারি সূত্রে খবর, বাংলাদেশ সরকারের কাছে নিরপেক্ষ তদন্তের দাবি জানানো হয়েছে। পাশাপাশি নিহতের পরিবারের নিরাপত্তা নিশ্চিত করার বিষয়েও কথা বলা হয়েছে। এই বিবৃতির পর রাজনৈতিক মহলে নতুন করে বিতর্ক শুরু হয়েছে। একদিকে বিজেপি বলছে সরকার দায়িত্বশীল ভূমিকা নিয়েছে, অন্যদিকে বিরোধীদের দাবি এই বিবৃতি এসেছে অনেক দেরিতে। এই ঘটনা ভারত বাংলাদেশ সম্পর্কের সংবেদনশীল দিকগুলোকেও আবার সামনে এনেছে। বরানগরের বিজেপি প্রার্থী যোগ দিচ্ছেন তৃণমূলের। উত্তর চব্বিশ পরগনার বরানগরে রাজনীতির সমীকরণ বদলে গেল বিজেপি প্রার্থীর দল বদলে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বরানগরের বিজেপি প্রার্থী খুব শীঘ্রই তৃণমূল কংগ্রেসে যোগ দিতে চলেছেন। এই খবর প্রকাশ্যে আসতেই রাজনৈতিক মহলে তীব্র চাঞ্চল্য। তৃণমূল সূত্রের দাবি, উন্নয়নমূলক কাজ এবং সংগঠনের ভিত মজবুত করার লক্ষ্যে ওই নেতা তৃণমূলে আসতে আগ্রহী হয়েছেন। বিজেপির অন্দরে অবশ্য বিষয়টি নিয়ে ক্ষোভ ও হতাশা দেখা দিয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, লোকসভা ও বিধানসভা নির্বাচনের আগে এই দলবদল বিজেপির সংগঠনে বড় ধাক্কা। তৃণমূলের দাবি, বিজেপির ভিত ভাঙছে এবং কর্মীরাও মুখ ফিরিয়ে নিচ্ছেন। এই দলবদল বরানগরের ভোট রাজনীতিতে বড় প্রভাব ফেলবে বলেই মনে করা হচ্ছে।